ইচ্ছে শক্তি ও মনের জোর থাকলে মানুষ অনেক অসাধ্য কাজও সহজে করতে পারে। এমনই একটি উদাহরণ হলো বর্ধমানের দিঘির পুল এলাকার মেয়ে শিখা ভট্টাচার্যের জীবনে। তার পিতা শিবশঙ্কর গোস্বামী, স্বামী ঈশ্বর সোমেশ কুমার ভট্টাচার্য উত্তরপ্রদেশের বাসিন্দা। নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে 21 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত মহিলাদের নিয়ে চূড়ান্ত পর্যায়ের মিস ইন্ডিয়া প্রতিযোগিতা আগামী 8 থেকে 11ই আগস্ট। আর সেই চূড়ান্ত পর্বের মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় শিখা ভট্টাচার্য মনোনীত হয়েছেন। নিজে ক্যান্সার আক্রান্ত রোগী হয়েও অদম্য মনের জোরে এক দুঃসাধ্য কাজ সম্পন্ন করতে চলেছেন। আসলে আগামী প্রজন্মের মেয়েদের কাছে তিনি জেদ ও মনের জোরের একটি উদাহরণ হয়ে রইলেন। আমরা সকলেই চেয়ে রইলাম নতুন দিল্লিতে অনুষ্ঠিত হতে যাওয়া 8 থেকে 11ই আগস্ট মিস ইন্ডিয়ার ফাইনালের দিকে। আমরা সবাই শিখা দেবীর জয়ের অপেক্ষায় থাকলাম। অভিনন্দন আপনাকে।
হ্যালো, নমস্কার। আমি শিখা ভট্টাচার্য। আমি বর্ধমানের মেয়ে। আমি এখন থাকি ফরিদাবাদ, দিল্লি এনসিআরে। বর্ধমানের মেয়ে হিসেবে আমার কিছু বলার আছে বর্ধমানের লোকেদের কাছে। এটা আমার আবদার, যেটাই মনে করবে তোমরা সবাই, তুমি করেই বলছি, কারণ বর্ধমান আমার বড় নিজের জায়গা, আমি সবাইকে তুমি করেই বলছি। আমি একজন ক্যান্সার সার্ভাইভার। জীবনে আমার অনেক কিছু হয়ে গেছে, আমার পুরো ইতিহাসই সব কিছু। খুব সুস্থ স্বাভাবিক জীবন ছিল আমার। আমি বর্ধমানে দিঘিরপুলে আমার বাড়ি। আমার বাবার নাম শিবশঙ্কর গোস্বামী, উনি ডিফেন্সে সার্ভিস করতেন, MES পানাগড় আমার জন্ম। তারপরে আমরা বর্ধমানে আসি। যখন আমি ক্লাস 4-এ পড়ি তখন থেকে আমি ভারতী বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করেছি। আর তারপর ওমেন্স কলেজ থেকে পাস আউট করেছি, বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্ট আমি। তারপরে আমি বিএড করেছি কলকাতায় হেস্টিংস থেকে গিয়ে। খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে। বিয়ের পরে আমার হাজব্যান্ড নাম হচ্ছে সোমেশ কুমার ভট্টাচার্য, উনি কানপুর উত্তরপ্রদেশের ছেলে। আমার মেট্রোমনি দেখে তখন বিয়ে হয়েছিল আনন্দবাজার পত্রিকার থেকে। এই মেমারিতে যে হাইওয়েটা হচ্ছিল, হচ্ছে বর্ধমান দুর্গাপুর হাইওয়ে, ওই হাইওয়েতেই ওনার পোস্টিং ছিল ওখানে। বাট আমরা জানতাম না, বিয়ের পরে, মানে বিয়ের ঠিক হয়ে যাওয়ার পরে জানলাম উনি মেমারিতে পোস্টিং। তো মেমারির লোকেরাও জানবে। তো মেমারিতেও আমি অনেক দিন ছিলাম, প্রায় 1 বছর। সম্ভবত আমার হাউস ওনারের নামটা আমার মনে পড়ছে না, ওই কংগ্রেস পার্টি অফিসের বাড়ির সামনেই ছিলেন, বাড়ির সামনেই, অফিসের সামনেই আমাদের বাড়িটা, ওই সিনেমা হলের গায়ে চকদিঘি মোড়ে, ওখানেই আমি থেকেছি মেমারিতে।
তারপরে তো ওনার সাথে আমি এদেশ ওদেশ ঘুরেছি সমানে, যেমনি করেই হোক, দুই মেয়ে আমার। তো বর্ধমান থেকে তারপর আমি সেই 90 সালে আমি বেরিয়ে গেছি। আজকে আমি এখানে এসেছি আমি নিজের কথা বলতে। সবাইকে প্লিজ আমার নিজের কথা একটু মন দিয়ে শুনো সবাই। 2019-এ আমি বৈষ্ণোদেবী গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে। উনি মাঝে মাঝেই যেতেন, ওই কাটরা রেলওয়ে প্রজেক্টের সাথে উনি জড়িয়েছিলেন। উনি জব করতেন NPCC, national project construction কর্পোরেশনে। তো বৈষ্ণোদেবী মন্দিরে ওনার ব্রেন অ্যাটাক হয়ে যায়, আমি হারিয়ে ফেলি তাকে। আমার যুদ্ধ সেদিন থেকে শুরু হলো। যেমনি করেই হোক আমি ওনার বডি নিয়ে একা ফিরে আসলাম। আমার মেয়েরা তখন দিল্লিতে, মেয়ে ছোটোই, বড় মেয়ে মাত্র জাস্ট 25 ইয়ার্সের তখন, আর ছোটোরা তো একেবারেই ছোটো তখন, জাস্ট 12 পাস করে কলেজে পড়ছে। তো সেদিন থেকে আমার লড়াই শুরু হলো। আমি যে হাজব্যান্ডের কাজ করে কোনো রকমে নিজেকে একটুখানি দাঁড়ালাম, যে দাঁড়াতে তো হবে যেমন করেই হোক। 2022-এ হঠাৎ জানতে পারলাম আমার মেটাস্টিক ব্রেস্ট ক্যান্সার। বুঝতে পারছেন তো অবস্থাটা আমার। বাচ্চারা কান্নাকাটি করলো, আমি ওদের বললাম কেঁদে কোনো লাভ নেই, চলো বম্বে যাই। বম্বেতে গিয়ে আমার ট্রিটমেন্ট শুরু হলো। টাটা ক্যান্সার হসপিটালে আমার ট্রিটমেন্ট শুরু হলো, যেটা হোমি ভাবা ভবন। আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি বাঁচবো, বাঁচলে আমি কতদিন বাঁচবো, কেন কি দিল্লিতে আমার যখন ট্রিটমেন্ট শুরু হয় তখন ওনারা বলেছিলেন আমার হাতে নাকি 6 মাস টাইম আছে। তো মেয়েরা তো কান্নাকাটি করছিল, কেন কি পাপা চলে গেছে, এখন মাম্মিরও যদি কিছু হয়ে যায় ওরা কি করবে। তো ডক্টর তো শুনে বললেন যে, আমাকে দেখে বললেন যে এত আপনার মনের জোর। আমি বললাম মনের জোর না, মানে আমার পিছনে কিছু নেই, আমার দেওয়াল ঠিকই ঠিকে গেছে তো পিঠ, আমাকে বলতেই হবে। যদি বলেন যে আমার হাতে সময় নেই, তাহলে আমি আমার বাচ্চাদের সেটেলমেন্টের কথা ভাববো বা যাই হোক অন্য কিছু ভাববো। আদারওয়াইজ যদি বলেন না ঠিক আছে তুমি একটু হলেও ঠিক থাকবে, তাহলে আমি আমার কথা ভাবতে পারি। তখন কি হলো, ওনারা বললেন যে ঠিক আছে, ট্রিটমেন্ট শুরু করলেন, খুব ভালোভাবে ট্রিটমেন্ট হলো। আমি 8খানা কেমো নিলাম, ভীষণ হাই ডোজের কেমো। আর সাথে সাথে ইমিউনোথেরাপি শুরু হলো, টার্গেট থেরাপি। আজ পর্যন্ত আমি 39টা টার্গেট থেরাপি নিয়ে নিয়েছি। আমার প্রত্যেক 20 দিন পরে পরে থেরাপি হয়, আমি যাই। এখন দিল্লিতেই হয় থেরাপিটা, কেমোটাও দিল্লিতেই হয়েছে আমার, লাজপত নগর ম্যাক্স থেকে, ক্যান্সার হসপিটাল আছে ম্যাক্স লাজপত নগরে, ওখান থেকে। আর এই ইমিউনোথেরাপিটা আমার হয় ধর্মশিলা, নারায়ণা ধর্মশিলা দিল্লিতে, তো বসুন্ধরা এনক্লেভ শায়দ ওটা।
নিই, হাসতে হাসতে যাই, হাসতে হাসতে আসি। ডাক্তাররা সবাই দেখেন, খুব খুশি হন ডাক্তাররা যে আপনি মানে দেখে লোকে ক্যান্সার শুনে একটা ভয় পায়, এ ভয়, আপনি তো একদম ওটাকে হাসতে হাসতে নিয়েছেন। আমি নিয়েছি কেন, আমাকে না আমার মেয়েদের জন্য বাঁচতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমার মা আছে, আমার মায়ের জন্য আমাকে বাঁচতে হবে। আমার মা, আমি চলে গেলে তো মায়ের কিছু থাকলো না, না, আর মেয়েদেরও কেউ নেই, তাই জন্য এই লড়াইটা আমাকে লড়তেই হবে। আমার খুব কষ্ট হয়, কিন্তু আমি তাও হাসি। হাসি শুধু না, আমি যখন আমার ইমিউনোথেরাপি চলে, আমি তখন ওখানে শুয়ে শুয়ে রিল বানাই। তা কেন কি আমার দুই মেয়ে দুই পাশে বসে বসে নিজের অফিসের কাজ করতে থাকে, আর আমি তোদের পাশে শুয়ে শুয়ে নিজের রিল বানাই, কখনো কখনো ব্লগিং করি। আমার নিজের একটা চ্যানেল আছে, লাইফ is beautiful. এই চ্যানেলের থ্রুতে ইউটিউবে আমি ব্লগিং করি যে ক্যান্সার হলে ভয় পেও না, হেরে যাওয়ার ভয় পেও না। ক্যান্সার একটা অসুখ, যেমন তোমার সুগার আছে, প্রেশার আছে, ক্যান্সার আছে আর থাকবে, তাই বলে জীবন তো বাঁচা ছেড়ে দেবো না, বাঁচতে তো হবে। আর আমি বাঁচতে চাই, যে আজকে যদি আমি আজকের দিনটা বেঁচে যাই ওটাই অনেক, কালকের কথা কে ভেবেছে? কথায় আছে না, কাল হো না হো। আমি আজকের জন্য বাঁচতে চাই। এই করতে করতে আমি একদিন গুগল সার্চ করছিলাম, আমি একটু করি সব কিছুতেই, আমার একটু হ্যাবিট আছে, আমি এটা পড়ি, ওটা পড়ি, সেটা করি, এরকম করি। আমি সার্চ করতে করতে আমার সামনে এলো মিসেস ইন্ডিয়া প্রেজেন্টের এই পেজটা, 2024-এর মিসেস ইন্ডিয়া কম্পিটিশনের। আমি ফর্ম ভরে দিলাম। ফর্ম ভরে দেওয়ার পর আমি ওখান থেকে ফোন আসলো। আমি ভাবলাম কি আমি তো সিলেক্ট হব না, I am now 55 years old, আমি কি সিলেক্ট হব? কিন্তু ওনারা আমাকে বললেন না, আপনি সিলেক্টেড, টোটাল যা যা সব কিছু আছে আপনি সিলেক্টেড।